Dear students, তোমরা এবার যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে ক্লাস 11-এ ভর্তি হবে, তারা এবার সম্পূর্ণ নতুন সেমিস্টার ভিত্তিক পদ্ধতিতে পরীক্ষা দেবে। ইংরেজি বিষয়ের ক্ষেত্রে এই সেমিস্টার বিভাজন ঠিক কীরকম হবে সে বিষয়ে আজকের আলোচনা। ক্লাস 11-এর দুটো সেমিস্টার থাকবে, সেমিস্টার 1 এবং সেমিস্টার 2। সেমিস্টার 1-এর মার্কস হচ্ছে 40, সেমিস্টার 2 এর মার্কস 40 এবং সবশেষে একটি প্রজেক্টের মার্কস হচ্ছে 20। এই প্রজেক্টের মার্কসকে দুভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে অ্যাক্টিভিটি বেসড, এখানে দুটি অ্যাক্টিভিটি থাকবে, একটি হচ্ছে লিসনিং স্কিল আর একটি হচ্ছে স্পিকিং স্কিল। এখানে দুটো অ্যাক্টিভিটিতেই 5 নাম্বার করে 10 নাম্বার, আর প্রজেক্টের জন্য থাকবে 10 নাম্বার, মোট 20 নাম্বার। এবারে আসি সেমিস্টার 1। এই সেমিস্টার 1 40 মার্কসের এবং এই সেমিস্টার 1 4টে ইউনিটে বিভক্ত। এখানে মনে রাখতে হবে যে সেমিস্টার 1-এর সমস্ত প্রশ্নই কিন্তু এমসিকিউ ভিত্তিক, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন তোমরা 4টে করে অপশান পাবে এবং তোমাদের সঠিক অপশানটি বেছে নিতে হবে। এখানে ইউনিট 1 হলো প্রোজ সেকশন, অর্থাৎ যাকে তোমরা গদ্য বলো। তিনটি মাত্র প্রোজ রয়েছে। প্রথম প্রোজটা হচ্ছে আর কে নারায়ণের লেখা অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে। এটি আর কে নারায়ণের সুবিখ্যাত বই মালগুড়ি ডেজ থেকে নেওয়া। দ্বিতীয়টি হচ্ছে the master as I saw him, sister নিবেদিতার এই বিখ্যাত বইটির দুটি চ্যাপ্টার। প্রথমটি হচ্ছে the Swamiji and mother worship, আর দ্বিতীয়টি হচ্ছে অমরনাথ। এই দুটি চ্যাপ্টার তোমাদের পাঠ্য। তাহলে প্রথম অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে, এখান থেকে নাম্বার আসবে 4, আর সিস্টার নিবেদিতার এই যে দুটি অংশ, এখান থেকে 3 এবং 3, মোট 10 নম্বরের প্রশ্ন। ইউনিট 2 হচ্ছে ভার্স সেকশন, অর্থাৎ তোমরা যাকে কবিতা বলো। এখানে তিনটি কবিতা রয়েছে। প্রথম কবিতাটি হচ্ছে Composed upon Westminster Bridge by William Wordsworth. এই কবিতাটি ওল্ড সিলেবাসেও ক্লাস 11-এ ছিল। তোমাদের সঙ্গে পার্থক্য একটাই, তোমাদের শুধুমাত্র এমসিকিউ প্রশ্নই এখান থেকে আসবে। দ্বিতীয় কবিতাটি হল সরোজিনী নাইডুর লেখা the Bengal sellers, আর তৃতীয় কবিতাটি হল ডব্লিউ বি ইয়েটসের লেখা the second coming.
এখানে প্রথম কবিতা Composed Upon Westminster Bridge থেকে 4 নাম্বার, সরোজিনী নাইডুর কবিতার থেকে 3 নাম্বার আর ডব্লিউ বি ইয়েটসের কবিতার থেকে 3 নাম্বার, টোটাল 10 নম্বরের প্রশ্ন আসবে। ইউনিট 3 হচ্ছে rapid reader section. Rapid reader হচ্ছে শেক্সপিয়ারের লেখা 3টি নাটক। প্রথম নাটকটি হচ্ছে ম্যাকবেথ, দ্বিতীয় নাটকটি হচ্ছে ওথেলো আর তৃতীয় নাটকটি হচ্ছে অ্যাজ you like it. এই তিনটে নাটকই ওল্ড সিলেবাসের ক্লাস 11-এ দেওয়া ছিল। শুধু পার্থক্য তোমাদের এই তিনটে নাটক থেকে একমাত্র এমসিকিউ প্রশ্ন আসবে। এই তিনটে নাটকের প্রথম নাটক যেটা ম্যাকবেথ, সেখান থেকে 4 নাম্বার, ওথেলো থেকে 3 এবং অ্যাজ you like it থেকে 3, টোটাল 10 নম্বরের প্রশ্ন আসবে। এর পরের ইউনিট হচ্ছে গ্রামার সেকশন। তোমরা মাধ্যমিকে যে গ্রামারগুলো শিখেছ, মূলত ভয়েস, ন্যারেশন, সেন্টেন্সের বিভিন্ন প্রকারভেদ, জয়েনিং, স্প্লিটিং ইত্যাদি সমস্ত গ্রামার থেকে এবারে এমসিকিউ ধাঁচের প্রশ্ন আসবে। তবে সমস্ত গ্রামারের প্রশ্নই হবে টেক্সচুয়াল, অর্থাৎ যে গল্প বা কবিতা তোমরা পড়ছো সেখান থেকেই গ্রামারের প্রশ্ন আসবে, বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না। এর পরের অংশ হচ্ছে আমাদের আনসিন অংশ। এই আনসিন অংশ থেকে তোমাদের 5 নম্বর আসবে, অর্থাৎ গ্রামারের থেকে 5 নম্বর এবং আনসিন থেকে 5 নম্বর, মোট 10 নম্বর। আনসিনে কি থাকবে? মূলত স্টোরি বা নিউজ পেপার রিপোর্টকে বেস করে একটি আনসিন দেওয়া হবে এবং সেখান থেকে 5টি এমসিকিউ প্রশ্ন দেয়া হবে, যার 4টে করে অপশান থাকবে। তো সব মিলিয়ে সেমিস্টার ওয়ানের 40 মার্কসের পরীক্ষা এইভাবেই হবে। অর্থাৎ নতুন ক্লাস 11-এর সেমিস্টার 1 এই বিষয়টি তোমাদের কাছে একেবারেই কঠিন হবে না, তোমাদের কাছে খুব সহজ হবে। অতএব তোমরা এখন থেকেই প্রস্তুতি শুরু করে দাও। তোমাদের ক্লাস 11-এর জন্য শুভেচ্ছা রইল।